নমস্কার, আপনাদের সঙ্গে আমি অমৃতা, আপনাদের সকলকে রাখি অর্থাৎ রক্ষাবন্ধনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে সাড়ম্বরের সঙ্গে রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসব বা রাখি যাই বলি না কেন, সেখানে দিদি বা বোন ভাই বা দাদার হাতে একটা সুতো বা রাখি পরিয়ে দেয় এবং অঙ্গীকারবদ্ধ হয় ভাইরা যে সারা বছর সব সময় বোন বা দিদিকে সে রক্ষা করবে এবং ভাই বোনের এই মিষ্টি সম্পর্ক আরো সুদৃঢ় হবে। এবং আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি মঞ্চ তৈরি করে মানুষের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধির জন্য, মানুষের মানুষের মধ্যে সম্পর্ক যাতে আরো সুদৃঢ় হয় সেই জন্যই রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম কিন্তু রাখি বন্ধন উৎসব যখন প্রচলন করেছিলেন তখন কিন্তু ভাই বোন এই জায়গা থেকে বেরিয়ে এসে তিনি চেয়েছিলেন মানুষের সঙ্গে মানুষের যে ভেদাভেদ তা মিটে যায়, সেই কারণে হলুদ রঙের একটা সুতো তিনি সকলের হাতে পৌঁছে দিয়েছিলেন, পরিয়ে দিয়েছিলেন। এবং তারপরের থেকেই কিন্তু রাখি বন্ধন শুধুমাত্র ভাই বোনের সম্পর্কের ঊর্ধ্বে উঠে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককে আরো সুদৃঢ় করার জন্য পালিত হয়। আমরা দেখেছি যে আজকের এই বিশেষ দিনে কিন্তু খাওয়া দাওয়া তো থাকবে এবং সেই কারণে মিষ্টি মুখ ছাড়া তো চলবে না। বিভিন্ন মিষ্টির দোকানে লম্বা লাইন এবং তার সঙ্গে সঙ্গে উপহার সামগ্রীর যে দোকানগুলো রয়েছে সেখানেও ছিল ভাই বোনেদের লম্বা লাইন। আজকে আপনার বাড়িতে আপনি কিভাবে রাখি পালন করলেন সেটা সব থেকে বড় কথা। তার কারণ এই বিশেষ দিনে ভাই বোনের সম্পর্ক আরো সুদৃঢ় হোক, আরো নিবিড় হোক, এই কামনাই করি আমরা। তবে এখনকার মতো এই পর্যন্তই। আরো একবার আপনাদের রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা।